আমি এর জন্য সিদ্ধান্ত নিয়েছি যে বাতাসটা যদি এরকমই থাকে তাহলে ভাই আমি কবুতর ছাড়বো না। কবুতর পাল্লা দেওয়ার ক্ষেত্রে কবুতরের ঘরের প্রতি টান রাখার জন্য আমি একটা মজার জিনিস খেয়াল করলাম, আমার কবুতরগুলো ভ্যাকসিন করার পরে এদের খাওয়া অনেক বেড়ে গেছে। আমার মেয়ে আরো একটা ঘুঘু পাখি ছেড়ে দিছে। কারণ কবুতর যদি বাসায় বাচ্চা করেন এবং সেই কবুতর যদি পাল্লা দিয়া না রাখেন তাইলে ওই কবুতর থাকা আর না থাকা ভাই একই কথা। আপনার সন্ধ্যা হইলে ইনশাল্লাহ আমি নর্মাদি আলাদা আলাদা খাঁচায় ইনশাল্লাহ শিফট করব। আর আমাদের ছাদের মধ্যে টার্কি মুরগি পালাটা এখন প্রায় অসম্ভবে আসলে রূপান্তর হয়েছে। যদি ভাই এই কবুতর উঠতে না পারে, এই কবুতর আমার জন্য বাতিল হয়ে যাবে। আর আমাদের এই কবুতরটা ডিগবাজির কারণে উঠতে পারে না, উড়লে নামে অনেক লেটে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগতম। দর্শকবৃন্দ, আজকে প্রথম আসলে আমি আমার বাসার নর কবুতর এবং মাদি কবুতর, উড়ার যে কবুতরগুলো আছে এই সব কবুতরকে একসাথে ছাড়ছিলাম এবং আজকে প্রায় অনেকদিন পরে কবুতরগুলোকে একসাথে ছাড়লাম। ছাড়ার পরে কিছু কবুতরের ফ্লাইং একটুও কমে নাই, কিন্তু কিছু কবুতরের ফ্লাইং একেবারেই নাই। আর সবচাইতে বড় যে কথাটা সেটা হচ্ছে আপনারা এই যে দেখেন, আমার বেশিরভাগ কবুতরই এখনো ঘরে ঢুকে নাই। এই বাতাসের মধ্যেও আজকে কবুতরগুলা যেভাবে উঠতেছিল আমি রীতিমতো অবাক হয়েছি। কারণ হচ্ছে অনেক বাতাস, যেই বাতাসে মনে করেন আপনার মনে করেন যে কবুতর যদি মনে করেন একদিকে যেতে যেতেছে সেটাও পারতেছে না, তারপরেও মনে করেন এই বাতাসের মধ্যে কবুতরগুলো উঠতেছিল। তো এখন যেহেতু অনেক বেশি বাতাস, এই বাতাসের মধ্যে যদি আমরা কবুতর উড়াই তাহলে কিন্তু এই কবুতরগুলা এমনিতেও মনে করেন আপনার মাত্র বের করছি, ওদের পাখা ম্যাক্সিমাম কবুতরের সেট হয় নাই, তো এই কবুতরগুলো উড়লে কিন্তু ওদের পাখায় পানি এসে পড়ার একটা চান্স থাকবে। তো আমি এর জন্য সিদ্ধান্ত নিয়েছি যে বাতাসটা যদি এরকমই থাকে তাহলে ভাই আমি কবুতর ছাড়বো না, একদিন নর একদিন মাদি ছাড়বো। কারণ হচ্ছে যে বাতাসটা যদি থাকে দেখা যাবে নর আর মাদি একসাথে ছাড়লে যে জিনিসটা হয় যে মনে করেন কবুতরের মনের মধ্যে একটা ফুর্তি কাজ করে, যে ফুর্তির কারণে দেখা যায় নামতেছে উঠতেছে আবার নামতেছে আবার উঠতেছে, এই জিনিসটা ওরা করতে থাকে। তো এই কারণেই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আপনার বাতাসটা একটু কমুক। হুট করে অবশ্য গতকালকেও বাতাস ছিল না, আজকেই দেখতেছি অনেক বাতাস। এই বাতাস যে কোথা থেকে আসলো এত বাতাস, আমি এই জিনিসটা আসলে ক্লিয়ার না। তো যাই হোক, আলটিমেটলি আপনার আমাদেরকে আরেকটু সময় নিতে হবে, সময় না নিয়ে মনে করেন কবুতরই করা যাবে না। আমি আসলে আজকে যেটা চাইছিলাম যে কবুতর মনে করেন আপনার এই কৃমির কোর্স করাইলাম, ভ্যাকসিন করাইলাম, কবুতরগুলো আজকে ছাড়লে আপনার কবুতরগুলো শরীরের জন্য একটু ভালো হবে। আর আরেকটা বিষয় যেটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, সেটা হচ্ছে যে কবুতর পাল্লা দেওয়ার ক্ষেত্রে কবুতরের ঘরের প্রতি টান রাখার জন্য নরমাদি একসাথে ছাড়লে, যেমন আজকে একসাথে নরমাদি ছাড়ছি, কবুতরের ঘরের প্রতি একটা টান তৈরি হবে, কবুতরগুলা খুব সহজে বাসা থেকে এদিক ওদিক আসলে যাবে না। এই কারণেই কিন্তু মূলত আমি আজকে কবুতরগুলা ছাড়ছি। এখন মনে করেন নরমাদি আবার আলাদা আলাদা করে ছাড়বো আরো কয়েকদিন, তারপরে ইনশাল্লাহ আমার ইচ্ছা আছে যে আপনার মনে করেন আবার ওদেরকে একসাথে ছেড়ে উড়াবো। আর এবার আবহাওয়াটা খুবই ডিফিকাল্ট, কারণ হচ্ছে ডিফিকাল্ট বলতেছি এই কারণে, কারণ হচ্ছে একদিন রোদ থাকছে, একদিন বৃষ্টি থাকতেছে, একদিন বাতাস থাকতেছে। তো এইবার আমার কাছে মনে হয় নভেম্বরের আগে কবুতর পাল্লাতে নামাইতে পারবো না, নভেম্বরের শেষের দিকে মনে হয় কবুতর পাল্লাতে নামাইতে পারবো, এরকম মনে হচ্ছে। এখন যদি এর মধ্যে আবহাওয়া ভালো হয়ে যায় সেটা আবার আলাদা কথা। এখানে আমাদের নর কবুতর মাদি কবুতর সব একই খাঁচায় ঢুকে গেছে, কিন্তু আমি ওদেরকে আলাদা করতেছি না, যে কারণ হচ্ছে যে আমি যদি এখন আলাদা করেও দেই, ওদেরকে ওদের খাঁচায় পাঠিয়ে দেই, ওরা করবে কি ট্র্যাপিং, ট্র্যাপিংটা উঠায়া কিভাবে যেন ওরা বের হয়ে যায়, বের হয়ে আবার মনে করেন এই জায়গাতেই ঢুকবে। তো এই কারণে আমি একসাথেই রেখে দিছি। আপনার সন্ধ্যা হইলে ইনশাল্লাহ আমি নর্মাদি আলাদা আলাদা খাঁচায় ইনশাল্লাহ শিফট করবো। এইদিকে আমার মেয়ে আরো একটা ঘুঘু পাখি ছেড়ে দিছে। ঘুঘু পাখি দেখেন, চিন্তা করেন ছয়টা ঘুঘু পাখি ছিল, ছাড়তে ছাড়তে আপনার এখন ঘুঘু পাখি আছে আর মাত্র দুইটা। তা এখন আমি চিন্তা করতেছি এগুলারও পাখা টাকা বড় হইলে এগুলাকেও ছেড়ে দিব, শুধু শুধু এদেরকে রাইখা লাভ নাই, কারণ যেহেতু আপনার নূর এতগুলা ছেড়েই দিছে, বাকি আর একটা দুইটা রেখে কি করবো বলেন। আমাদের জুলফিকার কবুতর গুলার লাস্ট যে বাচ্চা করছিলাম, এই বাচ্চার চোখটা একটু দেখতেছি। তো এতদিন আসলে অত চোখের মধ্যে লাল ভাবটা আসে নাই, এখন দেখেন বাইরে আপনার তিন থেকে চার দিন বাইরে রাখা হয়েছে, এর মধ্যেই কবুতরের চোখ কত লাল হয়ে গেছে দেখছেন। আর আমি খেয়াল করে দেখছি জুলফিকার কবুতরের চোখ তার মানে এত তাড়াতাড়ি লাল হয়, একটু রোদের আলো পাইলেই লাল হয়ে যায়। এইটা হচ্ছে আপনার নর বাচ্চাটা, মাদি বাচ্চাটার এখন চোখটার কি অবস্থা আসেন দেখি। এই হচ্ছে মাদি বাচ্চাটা, মাদি বাচ্চাটা নর বাচ্চাটার চোখটা একটু আলাদা। আর এবার এবারের পেয়ারিংটায় আমার কাছে মনে হয় জুলফিকার কবুতরের চোখটা যে চোখ, চোখের সাইজটা অন্য অন্য বারের থেকে অনেক বড় হয়েছে। আপনারা দেখেন চোখটা কিন্তু সাইজে অনেক বড়। এখন এটা ভালো না খারাপ আমি জানি না ভাই, কবুতর পাল্লা দিলে বুঝতে পারবো কেমন হয়েছে। আর এই কবুতরগুলো আমার ইচ্ছা আছে যে ফেব্রুয়ারি মাসে মনে করেন এই বাচ্চাগুলো আমি পাল্লা দিয়ে রাখবো, কারণ কবুতর যদি বাসায় বাচ্চা করেন এবং সেই কবুতর যদি পাল্লা দিয়ে না রাখেন তাইলে ওই কবুতর থাকা আর না থাকা ভাই একই কথা। আর আমাদের ছাদের মধ্যে টার্কি মুরগি পালাটা এখন প্রায় অসম্ভবে আসলে রূপান্তর হয়েছে, কারণ হচ্ছে এরা বারবার নিচে লাফ দেয়। এদেরকে আমি যেখানেই রাখি এরা নিচে লাফ দিয়ে পড়ে যায়। তিতির মুরগিটা আজকে লাফ দিছিল, দিয়ে তিতির মুরগিটা বহু কষ্টে নিয়ে আসছি। আর তিতির মুরগিটা মনে হয় আমি রাখবো না, আজকে দু একদিনের মধ্যে আমি তিতির মুরগিটাকে সরাই ফেলবো। কিন্তু টার্কি মুরগিটাকে সরাইতে মন চাইতেছে না, কারণ দেখেন টার্কি মুরগিটার এত সুন্দর কালার হয়েছে, দেখতে এত সুন্দর হয়েছে, কার ইচ্ছা করবে বলেন ওকে মনে করেন আপনার ছাদ থেকে নামাইতে। ওর শরীরের কালারটা দেখছেন কত সুন্দর হইতেছে। আর আমাকে অনেকেই বলছে টার্কি মুরগি নাকি ওর ছাদের মধ্যে অনেক বেশি নয়েজ করে, কিন্তু আমার টার্কি মুরগি মাশাআল্লাহ একটু নয়েজ করে। আমি একটা মজার জিনিস খেয়াল করলাম, আমার কবুতরগুলো ভ্যাকসিন করার পরে এদের খাওয়া অনেক বেড়ে গেছে। এদেরকে যতটুকু খাবার দেওয়া দরকার আমরা কিন্তু দিছিলাম, কিন্তু পুরাটাই শেষ হয়ে গেছে। আর এই যে দেখেন নিচে মুরগি বসে আছে, দেখছেন?
মুরগি বসে আছে, কবুতরের যেই খাবারটা নিচে পড়বে সেই খাবারটা মুরগি খেয়ে নিবে, এই কারণে মুরগি অলরেডি নিচে বসেই আছে। মুরগি পালার ভাই ছাদে অনেক সুবিধা। আমাদের এই কবুতরটা একদম অসুস্থ হয়ে গেছিল, পঙ্গুর মতো হয়ে গেছিল, উঠতেও পারতেছিল না। তো আমি এই কারণে এই কবুতরটাকে ভিতরে এনে রাখছিলাম। তো এখন এই কবুতরটার কি অবস্থা চলেন একটু বাইরে ছাইড়া দেখি এটা এখন উঠতে পারে কি উঠতে পারে না। যদি ভাই এই কবুতর উঠতে না পারে, এই কবুতর আমার জন্য বাতিল হয়ে যাবে। বডি ফিটনেস তো যতটুকু দেখতেছি মোটামুটি ভালোই আছে। আ মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ও এখন উঠতে পারতেছে। যাই হোক, ওকে আমি ভেতরে ঢুকাই দেই, ট্র্যাপিং এর মধ্যে দিয়ে দেই। হ্যাঁ, ঠিক হয়ে গেছে। আমার বিশ্বাস ও খুব শিগগিরই একদম সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। এই কবুতরটা কেউ বিশ্বাসই করতে চাবে না যে আপনার মনে করেন এই কবুতরটার এমন অবস্থা হয়েছিল যে এই কবুতরটা দাঁড়াইতেও পারতেছিল না। সেই কবুতর মাশাল্লাহ দুই দুই থেকে তিন দিন আমরা আসলে তিন দিন খাওয়াইছিলাম, cod liver oil, vitamin E cap খাওয়ানোর পরে এই কবুতরটা সুস্থ হয়ে গেছে। আর আমাদের এই কবুতরটা ডিগবাজির কারণে উঠতে পারে না, উড়লে নামে অনেক লেটে। যেমন এই কবুতরটা মিনিমাম দুই ঘন্টা পরে নিচে নেমে আসলো, অথচ এই কবুতরটাকে এখন যদি আমি ফ্ল্যাগ করি আপনার দেখা যাবে এই কবুতরটা ডিগবাজি দিতে দিতে যে কোনো এক সাইডে বসে গেছে। কিন্তু আপনার ওর যখন ইচ্ছা হবে তখনও মনে করেন দুই ঘন্টা আড়াই ঘন্টা উড়বে। এই যে এখন এই মাত্র উড়ে নিচে নামলো। আপনারা দেখেন একটা কবুতর খাঁচায় আসার পরে আগে যে নিচের নিজের যে জায়গাটা আছে সেই জায়গাটা দখল করে। ও কিন্তু এই আড্ডাতেই বসতো, সাথে সাথে যায় আগে নিজের আড্ডাতে যায় বসলো। তো যাই হোক, একটা কবুতর সুস্থ থাকলে, অসুস্থ কবুতর যখন সুস্থ হয়, আমরা যারা কবুতর ভালোবাসি আমাদের সবারই ভালো লাগে। আশা করি আপনাদেরও এই জিনিসটা দেখে খুব ভালো লাগছে। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।